ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে স্বাগত জানাই আজকের dainik rashifal আলোচনায়। আজকে আমি আলোচনা করব দু হাজার পঁচিশ সালে পয়লা এপ্রিল মঙ্গলবার দিনটি কেমন থাকছে মেষ থেকে মীন রাশি জাতক জাতিকাদের সেই বিষয় নিয়ে আলোচনা। আজকের দিনে আপনারা কোন কোন বিষয়ে অ্যাক্টিভ থাকছেন, কোন কোন বিষয়ে সাবধানতা অবলম্বন করবেন, কোন কোন বিষয়ে আপনারা ইনভেস্ট করবেন তার ডিটেলসে আলোচনা থাকছে। আজকের দিনে রাশি থাকছে মেষ রাশি। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের জন্মরাশিটি হচ্ছে মেষ। আজকের দিনে চারটে একত্রিশ পিএম এর পর থেকে থাকছে বৃষ রাশি। যারা চারটে একত্রিশ পিএম এর পরে জন্মগ্রহণ করবেন তাদের জন্মরাশিটি হবে বৃষ। তিথি থাকছে তৃতীয়া এবং পাঁচটা পঁয়তাল্লিশ এম এর পর থেকে থাকছে চতুর্থী তিথি, পক্ষ থাকছে শুক্লপক্ষ। আজকের দিনে নক্ষত্র থাকছে ভরণী, এগারোটা সাত এম এর পর থেকে থাকছে কৃতিকা নক্ষত্র। আজকের দিনে যোগ থাকছে বিষকুম্ভ যোগ, নটা সাতচল্লিশ এম এর পর থেকে থাকছে প্রীতি যোগ। আজকের দিনে যেসব নক্ষত্র জাতক জাতিকারা একটু বিশেষভাবে ভালো থাকতে চলেছেন সেই সব নক্ষত্রগুলির মধ্যে ভরণী, কৃত্তিকা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, হস্তা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, শ্রবণা। আজকের দিনে প্রত্যেকটা রাশি জাতক জাতিকাদের জন্য শুভ সময়। অমৃত যোগ শুরু হচ্ছে সকাল এইট এম থেকে টেন টোয়েন্টি সেভেন এম এবং বন্ধুরা বারোটা চুয়ান্ন পিএম থেকে দুটো বত্রিশ পিএম এবং তিনটে একুশ পিএম থেকে চারটে আটান্ন পিএম, ছটা পঁয়ত্রিশ পিএম থেকে আটটা ছাপান্ন পিএম। বারবেলা শুরু হচ্ছে সাতটা পাঁচ এম থেকে আটটা সাঁত্রিশ এম, একটা বারো পিএম থেকে দুটো চুয়াল্লিশ পিএম। কাল রাত্রে শুরু হচ্ছে সাতটা ষোলো পিএম থেকে আটটা চুয়াল্লিশ পিএম। তো কাল রাত্রি এবং বারবেলাটা সকলেই অ্যাভয়েড করে চলবেন। আজকের দিনটি মঙ্গলবার, দিনটি আপনারা শুরু করতে পারেন বজরংবলীর উপাসনা দিয়ে কিংবা আপনাদের যার যিনি ইষ্টদেব রয়েছেন তাকে ডেকে দিনটি শুরু করুন। অবশ্যই দিনটি ভালো চলবে। আজকের দিনে করণীয় কাজগুলির মধ্যে প্রথমে থাকছে মঙ্গলের বীজ মন্ত্র, মঙ্গলের প্রণাম মন্ত্র। কেন আপনি মঙ্গলের জন্য এতটা খাটবেন? মঙ্গলটা পাওয়ার থাকা খুবই প্রয়োজন। মঙ্গল যদি নেগেটিভ থাকে আপনার জন্মকুণ্ডলিতে, কী করে বুঝবেন যে আপনার জন্মকুণ্ডলিতে মঙ্গল পজিটিভ না নেগেটিভ? আপনার জন্মকুণ্ডলিতে যেখানে লং লেখা রয়েছে সেখান থেকে এক, চার, সাত, আট এবং বারো নম্বর ঘরে যদি মঙ্গল থেকে থাকে, এবং কিছু কিছু ক্ষেত্রে আমি দেখেছি দ্বিতীয় এবং নবম মঙ্গলও কিন্তু খুব খারাপ রেজাল্ট দিয়ে থাকে। তো মঙ্গল যদি নিচস্থ, বক্রী, রাহুযুক্ত, কেতুযুক্ত কিংবা বকরি থাকে কিংবা কোনো না কোনোভাবে যদি পাপ প্রেরিত থাকে কিংবা নিচস্থ, সেরকম যদি কোনো সমস্যা থাকে তাহলে পরে কিন্তু আমাদের জীবনে বেশ কিছু প্রবলেম আমাদের ফেস করতে হয়। তাই সেই জায়গা থেকে নিজেদের ভালো রাখার জন্য অবশ্যই মঙ্গলবার করে আপনারা চেষ্টা করবেন মঙ্গলের বীজ মন্ত্র, মঙ্গলের প্রণাম মন্ত্র পাঠ করবেন এবং হনুমান চালিসা পাঠ করবেন। এবং বন্ধুরা চেষ্টা করবেন আপনারা কালো পিঁপড়েকে খাওয়ানো, কাকে খাওয়ানোর চেষ্টা করবেন এবং আরও যে কাজগুলো করবেন, লাল বস্ত্র পরিধান, লাল বস্ত্র দান, এগুলো করতে পারেন। মূল হিসেবে আপনারা অনন্তমূল ধারণ করবেন, ধাতু হিসেবে সোনা কিংবা তামা পরিধান করবেন, রত্ন হিসেবে আপনারা রক্তপ্রবাল পরিধান করতে পারেন।
তো আজকের দিনে করণীয় কাজগুলির মধ্যে যেগুলো রয়েছে বলে দিলাম। আর আজকের দিনে যে ব্যবসাগুলি ভালো থাকছে সেই ব্যবসাগুলির মধ্যে আমরা দেখছি কি কি ব্যবসা ভালো থাকছে। আজকের দিনে খাদ্য সামগ্রীর ব্যবসা কিন্তু মোটামুটি ভালো থাকছে। শিক্ষা ওরিয়েন্টেড, ধর্ম ওরিয়েন্টেড ব্যবসাগুলি কিন্তু আজকের দিনে ভীষণ মাত্রায় ভালো চলবে। খাদ্যশস্য, মুদিখানা, হোটেল, রেস্টুরেন্ট এই ধরনের ব্যবসা তো ভালো চলছেই, তার সঙ্গে কিন্তু বন্ধুরা চলবে গ্রন্থ রচনা, অধ্যাপনা, কাঠ মুদ্রণ এবং মনোহারি দ্রব্য, আয়কর বিভাগে যারা কাজ করেন এবং কাগজ শিল্পের সঙ্গে যারা যারা কাগজ কাগজ প্রকাশনা, প্রেস, অভিনয়, ঔপন্যাসিক এবং লেখক, নাচ, গান, বই বাঁধানো, জুয়ার, শেয়ার কেনাবেচা এবং বন্ধুরা রাসায়নিক দ্রব্য, সুতি বস্ত্র, ট্রান্সপোর্ট, ইম্পোর্ট, এক্সপোর্ট, ছবি আঁকা, গান বাজনা এই ধরনের ব্যবসা কিন্তু ভালো চলবে। কাঠ, পাথর, আগুন, ইটের ভাটা এবং ঠিকাদারি, লোহা, তামা, সোনা, পশম, ওকালতি, ডাক্তারি, স্বাধীন জীবিকা প্রভৃতি প্রভৃতি জিনিসের ব্যবসা কিন্তু ভালো, কাজগুলি ভালো চলবে। এবং অন্যান্য ব্যবসা কয়লা, মেশিনারি দ্রব্য, কালো দ্রব্য, যানবাহন, ট্রান্সপোর্ট, ইম্পোর্ট, এক্সপোর্ট, টিন, অভ্র, তৈল, গ্যাস, ঠিকাদারি, কলকারখানা, যন্ত্রপাতি, শস্য, মাছ, কৃষিকার্য সংক্রান্ত ব্যবসা এবং মনোহারি দ্রব্য, ফুল, শস্য, সিনেমা, বিদেশি আমদানি রপ্তানি, অভিনয় শিল্প, রচ শিল্পী যারা মানুষ রয়েছেন, চামড়ার জিনিস, পলিথিনের জিনিস, শিল্পজাত দ্রব্য এবং যারা এজেন্টের কাজ করেন তাদের জন্য কিন্তু ভীষণ মাত্রায় ভালো থাকছে। আজকের দিনটি মঙ্গলবার, তো দিনটা শুরু করতে হবে বজরংবলীর উপাসনা দিয়ে, কিংবা আপনারা যার যিনি ইষ্টদেব রয়েছে তাকে দেখে দিনটি অবশ্যই শুরু করবেন। এবং আজকের দিনে প্রথমে আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে কালপুরুষের প্রথম রাশি মেষ রাশি। মেষ রাশির জন্য আজকের দিনে শরীর স্বাস্থ্যের জায়গাটা কিন্তু ভালো থাকছে, মানসিক জায়গাটা ভীষণ পরিমাণে ভালো থাকবে, ভাগ্য সাপোর্ট করছে, পৈতৃক ব্যবসাগুলি ভালো চলবে। খাদ্য সংক্রান্ত ব্যবসা আজকের দিনে একটু চাপে চলছে, পার্টনারের সঙ্গে মিসআন্ডারস্ট্যান্ডিং, দাম্পত্য জীবন বেশ কিছু সমস্যার মধ্যে দিয়ে যেতে হবে। এবং আজকের দিনে প্রেমের মধ্যে গভীরতা, গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি সেটা রয়েছে, তবে পেটের সমস্যায় কিছুটা ভুগতে হচ্ছে। খাদ্য সংক্রান্ত বিষয়ে একটু ভেবে চিন্তে খাওয়ার চেষ্টা করতে হবে। অ্যাডভাইজার, কাউন্সেলিং, কনসালটেন্সি প্রফেশনগুলো একটু ডাউনের দিকে চলছে। অতিরিক্ত ফাস্টফুড জাতীয় মশলাযুক্ত খাবার অ্যাভয়েড করতে হবে। চেষ্টা, উদ্যম, ধৈর্যের জায়গা আজকের দিনে কিন্তু যথেষ্ট আকারে রয়েছে বন্ধুরা। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলো আজকের দিনে ভীষণ মাত্রায় ভালো চলার সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আজকের দিনে কিন্তু পৈতৃক ব্যবসাগুলিও কিন্তু ভালো চলবে এবং বড় কোনো ডিল, বড় কোনো এগ্রিমেন্ট, বড় কোনো সাইন অবশ্যই করতে পারবেন। কর্ম বিদেশে যদি করে থাকেন, বিদেশে কর্মের জায়গাটা অত্যন্ত পরিমাণে ভালো থাকছে। যারা বিদেশে যেতে চাইছেন তাদের জন্য অত্যন্ত ভালো রয়েছে। হাসপাতালের কাজগুলি ভালো চলবে। হাসপাতালের সার্জারি জিনিসপত্র যে ব্যবসাগুলি রয়েছে সেই ব্যবসাগুলি আজকের দিনে ভীষণ মাত্রায় ভালো চলার সম্ভাবনা রয়েছে। আজকের দিনে অশ্বিনী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা মাইন্ড একটু মানে দিনের শেষে ডিপ্রেশন এবং মনের জায়গাটা অনেকটাই চঞ্চলতা, কি ভাবছেন কি করছেন পুরোটাই অন্যরকমভাবে চলার একটা সম্ভাবনা, চঞ্চলতা বৃদ্ধি পাবে। ভরণী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে পারিবারিক ব্যবসা এবং দাম্পত্য জীবন বেশ কিছুটা প্রবলেম চলছে এবং পার্টনারশিপের ব্যবসা এড়িয়ে চলতে হবে। কৃত্তিকা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু সন্তানের জন্য গর্ব করার মতো একটা জায়গা, সন্তানের লেখাপড়ার জায়গা ভালো থাকছে, প্রেমের জন্য প্রপোজ করলে অ্যাকসেপ্টের জায়গা রয়েছে। শুভ সংখ্যা ছয়, শুভ রং সাদা, শুভ সময় চারটা এক পিএম থেকে পাঁচটা এক পিএম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে বৃষ রাশি, বৃষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধি, নেম ফেম তৈরির জায়গা রয়েছে। আজকের দিনে আর্থিকভাবে বেশ কিছুটা ডেভেলপ করতে পারছেন। পারিবারিক ব্যবসাগুলি ভালো চললেও বাক্যের দ্বারা বেশ কিছুটা শত্রুতার সম্মুখীন হবেন। চেষ্টা, উদ্যম, ধৈর্য এই জায়গাগুলি যথেষ্ট মাত্রায় রয়েছে। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলি ভালো চলবে। প্রতিবেশীদের সঙ্গে সম্পর্কের উন্নতি, ভাই বোনদের সঙ্গে সম্পর্কের উন্নতি রয়েছে। তবে আজকের দিনে হাতে চোটাঘাত লাগা এই জায়গাটা কিন্তু রয়েছে এবং জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা আজকের দিনে ভীষণ মাত্রায় ভালো চলছে। মায়ের স্বাস্থ্যের জায়গাটা বেশ কিছুটা ডাউনের দিকে যাবে, মায়ের স্বাস্থ্যহানি, গাড়ি চালানোর ক্ষেত্রে, চলার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন, বন্ধুত্বের সম্পর্কের মধ্যে বেশ কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। পাঁচ আজকের দিনে কিন্তু বন্ধুরা যেটা দেখা যাবে যে সন্তানের জায়গাটা কিন্তু আজকের দিনে ভীষণ মাত্রায় ভালো থাকার সম্ভাবনা থাকলেও তবে সন্তানের জন্য বেশ কিছুটা চিন্তাও থাকবে দিনের শেষের দিকে। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে বেটার রয়েছে। সেলফ হিসেবে যারা কাজ করছেন তাদের জন্য অত্যন্ত ভালো। দাম্পত্য জীবন আজকের দিনে ভীষণ মাত্রায় ভালো চলছে এবং যারা গুপ্ত চর্চা, গুপ্তবিদ্যা, গুপ্ত কর্মের সঙ্গে যুক্ত তারা অনেকটা এগোচ্ছেন। হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা, ভাগ্য সাপোর্ট করছে, কর্মক্ষেত্রে সফলতা, দূরযাত্রা, ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলবে। আজকের দিনে কৃত্তিকা নক্ষত্রে যাদের জন্ম, নেম ফ্রেম তৈরির জায়গা রয়েছে। রোহিণী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে সফলতার জায়গা অনেক বেশি। মৃগশিরা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে বিদেশ যাত্রা এবং দাম্পত্য জীবন বেশ ভালো থাকছে। শুভ সংখ্যাটি পাঁচ এবং সাত, শুভ রং মিল্কি কালার, শুভ সময় পাঁচটা ত্রিশ পিএম থেকে ছটা ত্রিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে মিথুন রাশি, মিথুন রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধির জায়গা রয়েছে। আজকের দিনে আর্থিকভাবে ডেভেলপ করছেন, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলবে, চেষ্টা, উদ্যম, ধৈর্যের জায়গা রয়েছে। জমি জায়গা সংক্রান্ত ব্যবসাগুলি আজকের দিনে ভীষণ মাত্রায় ভালো চলবে। আজকের দিনে মায়ের স্বাস্থ্য জায়গাটা ভালো থাকছে, মায়ের সঙ্গে সম্পর্ক উন্নতি, মাতৃসূত্র থেকে প্রাপ্তির সম্ভাবনা, জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। আজকের দিনে কিন্তু প্রেম রিলেশনের জায়গাটা অত্যন্ত ভালো, প্রেমের মধ্যে গভীরতা, গাঢ়ত্ব, গুরুত্ব বাড়ছে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা। দাম্পত্য জীবন আজকের দিনে বেশ ভালো। পার্টনারশিপের ব্যবসায় যদি ইনভেস্ট করেন লাভবান হবেন। আজকের দিনে জনকল্যাণ, জনসেবামূলক কাজের সঙ্গে যুক্ত হতে পারেন। অ্যাডভাইজার, কাউন্সেলিং, কনসালটেন্সি, গুরুগুরি, পূজা পাঠ এবং ফুল ফল দশকর্মা এই ধরনের প্রফেশনগুলো ভীষণ মাত্রায় ভালো যাবে। স্কুল এবং যেগুলো ছোটো ছোটো স্কুল রয়েছে এবং যারা প্রাইভেট স্কুল চালান তাদের জন্য বেশ ভালো রয়েছে। আজকের দিনে কিন্তু মিথুনের ক্ষেত্রে হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা, মিথ্যে কোনো বদনাম আসতে পারে, ভাগ্য সাপোর্ট করবে। কর্মস্থান আজকের দিনে দুর্দান্ত রয়েছে, কর্মক্ষেত্রে সফলতা, সেলফ এমপ্লয় হিসেবে যারা কাজ করছেন তারাও তারা একটা ডেভেলপ করছেন। বিদেশ যাত্রার ক্ষেত্রে বেশ পজিটিভিটি বৃদ্ধি পাচ্ছে। দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলবে। ব্যয়ের জায়গা আজকের দিনে বৃদ্ধি পেতে চলেছে। মিথুনের ক্ষেত্রে মৃগশিরা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু কর্মক্ষেত্রে সফলতা, একাধিক দিক থেকে আয় রাস্তা খুলে যাওয়া এবং কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তারা সাফল্যের দিকে সফলতার দিকে এগোতে পারবেন। আদ্রা নক্ষত্রে যাদের জন্ম তাদের চেষ্টা, উদ্যম, ধৈর্য এবং সাহসিকতার জায়গাটা বৃদ্ধি পাচ্ছে। পুনর্বসু নক্ষত্রে যাদের জন্ম আজকের দিনে কিন্তু দাম্পত্য জীবন অত্যন্ত ভালো। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হচ্ছে। আজকের দিনের শুভ সংখ্যা এক, শুভ রং লাল, শুভ সময় এগারোটা দুই এম থেকে এগারোটা সাতান্ন এম পর্যন্ত। আপনার জন্ম রাশিটি যদি হয়ে থাকে কর্কট রাশি, কর্কট রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তির জায়গাটা অনেকটাই বিঘ্ন হচ্ছে। আজকের দিনে ভাববেন একটা, করবেন করবেন একটা, আর হবে আরেকটা। মানসিকভাবে বেশ কিছুটা চঞ্চলতা, ডিপ্রেশন, মানসিক অবসাদ এইরকম একটা ব্যাপার দেখা যাচ্ছে। এবং বন্ধুরা আজকের দিনে বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হয়, আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্ক নষ্ট, অর্থ কাউকে ধার দিলে আজকের দিনে ওঠার চান্সেস খুবই কম, তাই অর্থ কাউকে ধার দেবে না এবং কারো কাছ থেকে ধার না নেওয়াটাই ভালো। পরিবারের মধ্যে সম্পর্কের অবনতি হবে, পারিবারিক ব্যবসাগুলি বেশ কিছুটা ডাউনের দিকে চলবে। এবং বন্ধুরা আজকের দিনে কিন্তু বন্ধুরা আরও একটা বিষয় যেটা রয়েছে, তবে খাদ্য সংক্রান্ত হোটেল, রেস্টুরেন্ট এই ব্যবসাগুলির দিনের শেষের দিকে অনেকটা বেটার যাবে। বাক্যের মধ্যে লিমিটেশন, মাধুর্যতা, মিষ্টতা অবশ্যই বজায় রাখতে হবে। খাদ্য সংক্রান্ত বিষয়ে ভেবেচিন্তে খাওয়ার একটা জায়গা রাখতে হবে। অতিরিক্ত ফাস্টফুড জাতীয় খাবার এড়িয়ে চলতে হবে। আজকের দিনে কিন্তু চেষ্টা, উদ্যম, ধৈর্যের জায়গা যেমন রয়েছে তেমন জমি জায়গা সংক্রান্ত ব্যবসাগুলি কিন্তু আজকের দিনে ভীষণ মাত্রায় ভালো যাচ্ছে। প্রেমের মধ্যে গভীরতা, গাঢ়ত্ব, গুরুত্ব অবশ্যই বাড়বে। প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে যাবে। সন্তানের লেখাপড়ার জায়গা বেশ ভালো থাকছে। উচ্চশিক্ষার্থী বিদ্যার্থীরা অনেকটা এগোচ্ছেন। কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিলে খেলাধুলার সঙ্গে যুক্ত যারা তারা অনেকটা এগোচ্ছেন। হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা, ভাগ্য সাপোর্ট করবে। কর্মস্থান অত্যন্ত ভালো, দাম্পত্য জীবন যথেষ্ট মাত্রায় ভালো থাকছে। একাধিক দিক থেকে আয় রাস্তা খুলে যাওয়ার সম্ভাবনা। এবং বন্ধুরা আজকের দিনে বিদেশ যাত্রার ক্ষেত্রেও কিন্তু বেশ ভালো থাকার সম্ভাবনা রয়েছে। পুনর্বসু নক্ষত্রে যাদের জন্ম, কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন, খেলাধুলার সঙ্গে যারা যুক্ত তারা অনেকটা এগোচ্ছেন। পুষ্যা নক্ষত্রে যাদের জন্ম তাদের দাম্পত্য জীবন অত্যন্ত ভালো, পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। অশ্লেষা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বিপরীত পরিস্থিতির সম্মুখীন হতে পারেন এবং আজকের দিনে বিষাক্ত কোনো প্রাণীর দ্বারা আক্রান্ত হতে পারেন। শুভ সংখ্যাটি এক, শুভ রং লাল, শুভ সময় এগারোটা দুই এম থেকে এগারোটা সাতান্ন এম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে সিংহ রাশি, সিংহ রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তির জায়গাটা বিঘ্ন থাকছে। আজকের দিনে অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, ছোটোখাটো ছোটোখাটো প্রবলেম কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। আর্থিকভাবে আজকের দিনে বেশ কিছুটা সমৃদ্ধিশালী হতে পারেন। বাক্যের দ্বারা বেশ কিছুটা সমস্যা আসবে। চেষ্টা, উদ্যম, ধৈর্যের জায়গা রয়েছে। জমি জায়গা সংক্রান্ত ব্যবসাগুলি ভালো চলবে। আজকের দিনে প্রেম রিলেশনটা বিবাহ বন্ধনের দিকে এগোবে। সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা অনেকটা এগোচ্ছেন। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা। দাম্পত্য জীবন আজকের দিনে বেশ ভালো রয়েছে। হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা। হাঁটু, কোমর, পা এই জায়গাগুলো ব্যথা বেদনার জায়গা বাড়তে পারে। হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা। ভাগ্য সাপোর্ট করছে। কর্মস্থান অত্যন্ত ভালো। কর্মক্ষেত্রে পজিটিভিটি বৃদ্ধি পাচ্ছে। আজকের দিনে কিন্তু বন্ধুরা পা, হাঁটু, কোমর এই জায়গাগুলো ব্যথা বেদনার জায়গা বাড়বে। পায়ের সমস্যা, পায়ে চোটাঘাত লাগা এই জায়গাটা কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। মঘা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে পায়ে চোটাঘাত লাগার সম্ভাবনা অনেকটাই বেশি। পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম তাদের কর্মক্ষেত্রে সফলতার জায়গা রয়েছে। উত্তর ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয়ের সম্ভাবনা। শুভ সংখ্যা নয়, শুভ রং লাল, শুভ সময় নটা তিরিশ এম থেকে দশটা তিরিশ এম পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে কন্যা, কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিকভাবে সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকার জায়গা অনেকটাই রয়েছে। আজকের দিনে জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ইনভেস্ট করলে লাভবান হবেন। আজকের দিনে রোমান্টিকতার কোনো অভাব থাকছে না। একাধিক দিক থেকে বেশ কিছু রাস্তা খুলে আসবে এবং বড় কোনো ডিল, বড় কোনো এগ্রিমেন্ট অবশ্যই করতে পারেন। আজকের দিনে কিন্তু বন্ধুরা আজকের দিনে আর্থিকভাবে অনেকটাই ডেভেলপ করছেন। পারিবারিক ব্যবসাগুলি বেশ ভালো চলবে। পরিবার আপনাকে সহযোগিতা করছে। খাদ্য সংক্রান্ত ব্যবসাগুলি ভীষণ মাত্রায় ভালো চলছে এবং চেষ্টা, উদ্যম, ধৈর্যের জায়গা রয়েছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা আজকের দিনে ভীষণ মাত্রায় ভালো চলবে। এবং বন্ধুরা আজকের দিনে কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে দাম্পত্য জীবনও বেশ ভালো রয়েছে। আজকের দিনে পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হচ্ছেন। ভাগ্য সাপোর্ট করবে। কর্মস্থান দুর্দান্ত ভালো। কর্মক্ষেত্রে সফলতার জায়গা বৃদ্ধি পাচ্ছে। উত্তর ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে প্রেম রিলেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। হস্তা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আয়ের জায়গায় বেশ কিছুটা খামতি রয়েছে এবং বেশ কিছুটা সমস্যা হবে অর্থ সঞ্চয়ের ক্ষেত্রে। আজকের দিনে যাদের চিত্রা নক্ষত্রের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা প্রাপ্তির সম্ভাবনা রয়েছে শেয়ার মার্কেট এবং যারা ইনভেস্ট করে থাকেন। আজকের দিনের শুভ সংখ্যা নয়, শুভ রং লাল, শুভ সময় নটা তিরিশ এম থেকে দশটা তিরিশ এম পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে তুলা রাশি, তুলা রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকার জায়গা অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। আর্থিকভাবে অনেকটাই ডেভেলপ করছেন। পারিবারিক ব্যবসাগুলি ভীষণ মাত্রায় ভালো চলছে। পরিবার আপনাকে সহযোগিতা করছে। চেষ্টা, উদ্যম, ধৈর্যের জায়গা রয়েছে। আজকের দিনে জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলছে। প্রেমের মধ্যে গভীরতা, গাঢ়ত্ব, গুরুত্ব বাড়তে চলেছে। আজকের দিনে কিন্তু বন্ধুরা তুলার ক্ষেত্রে আরও একটা বিষয়, পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা, হোটেল, রেস্টুরেন্ট এই ধরনের বিজনেস কিন্তু অনেকটা বেটার দিকে যাবে। প্রেমের মধ্যে গভীরতা, গাঢ়ত্ব, গুরুত্ব বাড়তে চলেছে। মানসিকভাবে স্টেবিলিটি অনেকটাই কিন্তু কমতে চলেছে। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয়ের সম্ভাবনা এবং উচ্চশিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য বেশ কিছুটা সমস্যা রয়েছে, কিন্তু প্রেমের প্রপোজ করলে এক্সেপ্ট জায়গাটা কিন্তু কম রয়েছে। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তারা অনেকটা এগোতে পারছেন। এবং বন্ধুরা আজকের দিনে নতুন করে ব্যবসার ক্ষেত্রে ইনভেস্ট করতে পারেন। পার্টনারশিপের আজকের দিনে ভাগ্য সাপোর্ট করবে, চেষ্টা উদ্যম ধৈর্যের জায়গা রয়েছে। হস্তশিল্পী যারা, শিল্প সংস্কৃতি বাহ্যিক শিল্পী যারা রয়েছেন তারা অনেকটা এগোচ্ছেন, ভাগ্য সাপোর্ট করবে। আজকের দিনে কর্মস্থানে আজকের দিনে কর্ম পাবেন না তা নয়, কর্ম পেলেও আজকে যারা কর্ম করছেন অলরেডি তাদের কিন্তু বন্ধুরা কর্মস্থানে বেশ কিছুটা সমস্যা আসতে পারে। একাধিক দিক থেকে আয়ের রাস্তা খুলে যাওয়ার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পেলাম। চিত্রা নক্ষত্রে যাদের জন্ম, দাম্পত্য জীবন আজকের দিনে ভীষণ মাত্রায় ভালো চলবে। পার্টনারশিপের ব্যবসা আজকের দিনে বেশ ভালো চলছে এবং খাদ্য সংক্রান্ত ব্যবসা ভালো চলছে। আজকের দিনে সাথী নক্ষত্রে যাদের জন্ম, আজকের দিনে আর্নিংয়ের জায়গা কোনো দিকে কম থাকছে না, আর্নিংয়ের জায়গা বেশ ভালো রয়েছে এবং একাধিক দিক থেকে যোগাযোগ মাধ্যম বৃদ্ধি পাবে। বিশাখা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে হস্তশিল্পী, বাহ্যিক শিল্পী এবং যোগাযোগ কমিউনিকেশন এই জায়গাগুলি কিন্তু অত্যন্ত ভালো রয়েছে। সাহস উদ্যমের জায়গাটাও বেশ ভালো থাকবে। আজকের দিনে শুভ সংখ্যা দুই, শুভ রং সাদা, শুভ সময় আটটা চল্লিশ এম থেকে নটা তিরিশ এম পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে যদি হয়ে থাকে বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তির জায়গাটা অনেকটাই রয়েছে। আর্থিকভাবে অনেকটা ডেভেলপ করছেন, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলবে, পরিবার আপনাকে সহযোগিতা করছে। খাদ্য সংক্রান্ত ব্যবসা অত্যধিক মাত্রায় ভালো রয়েছে। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো, বাক্যের দ্বারা যারা কাজ করে তাদের জন্য অত্যন্ত ভালো দেখে চলছে। গোল্ড জুয়েলারি ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা, হোটেল রেস্টুরেন্ট এই ধরনের ব্যবসা ভালো চলবে। চেষ্টা উদ্যম ধৈর্যের জায়গা রয়েছে। জমি জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। প্রেম রিলেশনটা বিবাহ বন্ধন দিকে এগোবে। আজকের দিনে কিন্তু বন্ধুরা কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন, যারা খেলাধুলার সঙ্গে যুক্ত অনেকটা এগোচ্ছেন। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হচ্ছেন, ভাগ্য সাপোর্ট করবে। কর্মস্থান আজকের দিনে বেশ ভালো রয়েছে। প্রেম সম্পর্ক বিবাহ বন্ধনের দিকে এগোবে এবং লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা। দাম্পত্য জীবন বেশ ভালো। আজকের দিনে কিন্তু বন্ধুরা কর্মস্থান যথেষ্ট ভালো, ভাগ্য সাপোর্ট করলে পিতা শারীরিক অসুস্থতার কারণে ব্যয় হতে পারে। আজকের দিনে কর্মস্থান কিন্তু মোটামুটি ভালোই রয়েছে, কর্মক্ষেত্রে সফলতা, তবে কর্মস্থান পরিবর্তনের একটা জায়গা রয়েছে। দাম্পত্য জীবন আজকের দিনে বেশ ভালো থাকবে। বিদেশ যাত্রার ক্ষেত্রেও পজিটিভিটি বৃদ্ধি পাচ্ছে। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হচ্ছেন। আজকের দিনে কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা, hotel restaurant, adviser, counselling, consultancy এই ধরনের প্রফেশন কিন্তু আজকের দিনে ভীষণ মাত্রায় ভালো চলার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাবো। বিশাখা নক্ষত্রে যাদের জন্ম আর্থিকভাবে ডেভেলপ করছেন। অনুরাধা নক্ষত্রে যাদের জন্ম তাদের আজকের দিনে কিন্তু বন্ধুরা জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা এবং চেষ্টা উদ্যম ধৈর্য, ভাই বোনদের সঙ্গে সম্পর্ক উন্নতি জায়গাগুলি রয়েছে। জ্যেষ্ঠা নক্ষত্রে তাদের জন্ম, তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা হঠাৎ করে প্রাপ্তি এবং সফলতার জায়গা কিন্তু থাকছে। আজকের দিনে শুভ সংখ্যাটি রয়েছে ছয়, শুভ রং সাদা, শুভ সময় চারটে এক পিএম থেকে পাঁচটা এক পিএম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে ধনুরাশি, ধনুরাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধির জায়গা রয়েছে। আজকের দিনে কিন্তু আজকের দিনে আমরা যেটা দেখব সফলতার জায়গাটা কিন্তু অনেকটাই বেশি। যেমন শরীর স্বাস্থ্য ভালো থাকবে, তেমন আর্থিক জায়গাটা ডেভেলপ করছেন এবং বন্ধুরা পারিবারিক ব্যবসাগুলি ভীষণ মাত্রায় ভালো চলবে। এবং বন্ধুরা আজকের দিনে আমরা দেখতে পাবো যে বাক্যের মধ্যে লিমিটেশন, মাধুর্যতা, মিষ্টতা বজায় থাকবে এবং পিতার থেকে সহযোগিতা, পৈতৃক সূত্র থেকে প্রাপ্তি, পারিবারিক ব্যবসাগুলো আজকের দিনে ভীষণ ভালো চলবে। পরিবার আপনাকে সহযোগিতা অবশ্যই করছে, চেষ্টা উদ্যম তো রয়েছে এবং প্রতিবেশীদের সঙ্গে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে দিনের শেষের দিকে। হস্তশিল্পী, আর্ট এই ধরনের প্রফেশনগুলি ভালো চলবে। যারা বাহ্যিক শিল্পী তাদের জন্য ভালো রয়েছে। শিল্প সংস্কৃতির সঙ্গে যারা যুক্ত তারা অনেকটা এগোচ্ছেন। যারা সূক্ষ্ম সূক্ষ্ম শিল্পের সঙ্গে যুক্ত তারাও কিন্তু অনেকে সূক্ষ্ম সূক্ষ্ম ডিজাইন করে থাকেন, গোল্ড জুয়েলারির এই ধরনের ব্যবসা ভালো চলার সম্ভাবনা রয়েছে। প্রেমের দিকে কোনো সমস্যা থাকছে না, প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে এগিয়ে যাবে। প্রেমের মধ্যে গভীরতা, গাঢ়ত্ব, গুরুত্ব বাড়ছে। সন্তান আজকের দিনে বেশ আপনার বাধ্য থাকবে, সন্তান আপনার কথা শুনে চলবে। সন্তানের জন্য নেম ফ্রেম তৈরি করা এবং সন্তানের জায়গাটা আজকের দিনে ভীষণ মাত্রায় ভালো রয়েছে। দাম্পত্য জীবন আজকের দিনে বেশ ভালো। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হচ্ছেন। আজকের দিনে ভাগ্য সাপোর্ট করবে। কর্মস্থান দুর্দান্ত ভালো, কর্মক্ষেত্রে সফলতা, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা জায়গাগুলি বেশ ভালো রয়েছে। আজকের দিনে একাধিক দিক থেকে আয় রাস্তা খুলছে, সেটা তো রয়েছে এবং কর্মক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গাও কিন্তু আমরা অনেকাংশেই দেখতে পাচ্ছি। আজকের দিনে যেটা দেখা যাচ্ছে ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের বেশ নেম ফ্রেম তৈরি এবং নামের জায়গাটা বেশ সমৃদ্ধিশালী হয়ে যাচ্ছে। ফ্রেম তৈরি হওয়ার একটা জায়গা রয়েছে এবং জনকল্যাণ জনসেবামূলক কাজের সঙ্গে অনেকটাই যুক্ত হতে পারেন। মূলা নক্ষত্রে যাদের জন্ম তাদের আর্থিক জায়গাটা বেশ ভালো এবং পূর্বাষাঢ়া নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা সফলতার জায়গা অনেক বেশি, কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। উত্তরাষাঢ়া নক্ষত্রে যাদের জন্ম তাদের পিতার থেকে প্রাপ্তি, পৈতৃক সূত্র থেকে প্রাপ্তি, পৈতৃক ব্যবসাগুলি ভালো চলবে। শুভ সংখ্যা ছয়, শুভ রং সাদা, শুভ সময় চারটে এক পিএম থেকে পাঁচটা এক পিএম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে মকর রাশি, মকর রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্য, মন মানসিকতার জায়গা ভালো, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধি, নেম ফ্রেম তৈরির জায়গা অনেকাংশেই রয়েছে। বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হতে পারে, তাই বাক্যের মধ্যে লিমিটেশন, মাধুর্যতা, মিষ্টতা, খাদ্য সংক্রান্ত বিষয় অবশ্যই ভাবতে হবে। অতিরিক্ত ফাস্টফুড জাতীয় খাবার এড়িয়ে চলতে হবে এবং বন্ধুরা আজকের দিনে জল খাওয়ার পরিমাণ কিন্তু বাড়াতে হবে এবং বাইরে যখন বের হবেন অবশ্যই ছাতা নিয়ে বের হওয়ার চেষ্টা করবেন। এবং বন্ধুরা আজকের দিনে পার্টনারশিপের ব্যবসায় যদি ইনভেস্ট করেন সেই ক্ষেত্রে কিন্তু লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে এবং পার্টনার আপনাকে সহযোগিতা অবশ্যই করবে এবং দাম্পত্য জীবনটাও বেশ ভালো রয়েছে। আজকের দিনে জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভীষণ মাত্রায় ভালো, চেষ্টা তো থাকছে। প্রতিবেশীদের সঙ্গে সম্পর্কের উন্নতি, জমি জায়গা, গাড়ি বাড়ি এই ধরনের ব্যবসা, বন্ধুত্বের সম্পর্কের মধ্যে পজিটিভিটি রয়েছে। আজকের দিনে প্রেম রিলেশনটা বিবাহ বন্ধনের দিকে এগোবে। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন, খেলাধুলার সঙ্গে যারা যুক্ত তারা অনেকটা এগোচ্ছেন।
আজকের দিনে কিন্তু গুপ্ত কোনো রোগের সমস্যায় পড়তে পারেন এবং গুপ্ত চর্চা, গুপ্ত বিদ্যা এই জায়গাগুলি কিন্তু ভালো চলবে। আজকের দিনে ভাগ্য সাপোর্ট করছে, কর্মস্থান মোটামুটি ভালো থাকার সম্ভাবনা, কর্মক্ষেত্রে সফলতা, বিদেশ যাত্রার ক্ষেত্রে বেশ ভালো, হাসপাতাল ইউনিটের কাজ যারা করে থাকেন তাদের ক্ষেত্রে বেশ ভালো রয়েছে এবং সার্জারির যন্ত্রপাতি যারা বিক্রি করে থাকেন, তাদের ব্যবসা করে থাকেন তাদের জন্য বেশ ভালো থাকার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আজকের দিনে যেটা দেখা যাচ্ছে মকরের ক্ষেত্রে উত্তরাষাঢ়া নক্ষত্রে যাদের জন্ম তাদের কিন্তু সফলতার জায়গা অনেক বেশি, নেম ফ্রেম তৈরি হতে পারে। শ্রবণা নক্ষত্রে যাদের জন্ম দাম্পত্য জীবন অত্যাধিক মাত্রায় ভালো থাকছে। ধনিষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা, বন্ধুদের সঙ্গে সম্পর্কের উন্নতি এবং আজকের দিনে মায়ের সঙ্গে সম্পর্ক উন্নতি, মাতৃ স্বাস্থ্যের জায়গা ঠিক থাকছে। আজকের দিনে এই জায়গাগুলি বেশ ভালো থাকবে। শুভ সংখ্যা আট, শুভ রং নীল, শুভ সময় চারটে তিরিশ পিএম থেকে পাঁচটা তিরিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধি সেটাও কিন্তু রয়েছে। জনকল্যাণ, জনসেবামূলক কাজের সঙ্গে যুক্ত হতে পারেন, আর্থিকভাবে ডেভেলপ করছেন। আজকের দিনে যেটা দেখা যাচ্ছে যারা রয়েছেন কুম্ভ রাশি, কুম্ভ লগ্নে জাতক জাতিকা, চঞ্চলতার জায়গাটা কিন্তু বৃদ্ধি পাবে, মানসিকভাবে স্থিরতা নাও থাকতে পারে, বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হওয়া, পরিবারের দায়িত্ব বেশি নেওয়া, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলবে, খাদ্য সংক্রান্ত ব্যবসাগুলি ভালো চলবে, চোখ মুখ দাঁত পয়েন্টের যে ব্যবসা, বিউটি পার্লার, বিউটিশিয়ান এ ধরনের ব্যবসা ভালো চলবে এবং যারা ধর্মীয় সংক্রান্ত কাজ করে থাকেন তাদের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা রয়েছে। স্পিকার, কাউন্সিলিং, কনসালটেন্সি এই ধরনের প্রফেশনগুলি ভালো চলবে। আজকের দিনে চেষ্টার জায়গা রয়েছে। যারা সূক্ষ্ম শিল্পের সঙ্গে যুক্ত, যারা ডেকোরেশনের সঙ্গে যুক্ত, যারা হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনের সঙ্গে যুক্ত, তারা অনেকটাই এগোচ্ছেন। প্রেম রিলেশনটা বিবাহ বন্ধনের দিকে এগোবে, প্রেমের মধ্যে গভীরতা, গাঢ়ত্ব গুরুত্ব বৃদ্ধি পাচ্ছে। আজকের দিনে ডেভেলপমেন্টের জায়গা অনেকটাই রয়েছে। একাধিক দিক থেকে আয় রাস্তা খুলে যাওয়া, দাম্পত্য জীবন অত্যন্ত ভালো, ভাগ্য সাপোর্ট করছে, কর্মস্থান যথেষ্ট মাত্রায় ভালো, কর্মক্ষেত্রে সফলতার জায়গা বৃদ্ধি পাবে। আজকের দিনে ধনিষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে আর্থিক জায়গাটা অনেকটাই বেটার রয়েছে এবং চেষ্টা, উদ্যম, ধৈর্যের জায়গা রয়েছে। শতভিষা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা দাম্পত্য জীবনে বেশ কিছুটা প্রবলেম আসতে চলেছে। পার্টনারের শারীরিক সমস্যার জন্য অনেকটা ব্যয় হতে পারে, সেই জায়গাটা একটু বুঝে চলবেন এবং পার্টনারকে একটু টেক কেয়ার করা এই জায়গাটাও কিন্তু দেখে চলবেন। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম আজকের দিনে একাধিক দিক থেকে সফলতা, কাজের সফল সাফল্য পাওয়া, বড় দাদা দিদির থেকে প্রাপ্তি, বড় দাদা দিদি যদি থাকে তাদের সফলতার জায়গাও রয়েছে। শুভ সংখ্যা আট, শুভ রং নীল, শুভ সময় চারটে তিরিশ পিএম থেকে পাঁচটা তিরিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয় মীন রাশি, মীন রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধি, নেম ফ্রেম তৈরির জায়গা অনেকাংশে বৃদ্ধি পাচ্ছে। পারিবারিক ব্যবসাগুলি, খাদ্য সংক্রান্ত ব্যবসাগুলি ভীষণ মাত্রায় ভালো চলবে। পরিবার, পরিজন, আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্কের উন্নতি।
হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশন, এই ধরনের প্রফেশন অনেকটা এগিয়ে চলছে। জনকল্যাণ, জনসেবামূলক কাজ যথেষ্ট মাত্রায় বৃদ্ধি পাচ্ছে। একাধিক দিক থেকে আয়ের রাস্তা খুলে যাওয়ার সম্ভাবনা। বিদেশ যাত্রার ক্ষেত্রে বেশ ভালো রয়েছে। পায়ের সমস্যা থেকে রিলিফ পেতে চলেছেন। আজকের দিনে মানসিকভাবে বেশ কিছুটা সমস্যা আসতে পারে। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা বেশ কিছুটা পজিটিভ দিকে যাচ্ছে। আজকের দিনে কিন্তু মীন রাশির কর্মক্ষেত্রে দক্ষতা, কর্মক্ষেত্রে সফলতা, আইনের জায়গাটাও কিন্তু আজকের দিনে বেশ ভালো রয়েছে। আইন সংক্রান্ত ব্যবসা যারা করে থাকেন, বাক্যের জায়গাটা আজকের দিনে বেশ ভালো। যারা আর্থিকভাবে পিছিয়ে আছেন আজকের দিনে অর্থনৈতিক জায়গাটা বেশ ভালো চলবে। খাদ্য সংক্রান্ত ব্যবসা, হোটেল রেস্টুরেন্টের ব্যবসা তো ভালো চলবে। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। এবং বন্ধুরা আজকের দিনে যেটা দেখা যাচ্ছে, যারা যাদের কর্ম নেই, কর্মপ্রাপ্তির সম্ভাবনাও কিন্তু অনেকটাই বৃদ্ধি রয়েছে। আজকের দিনে মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকাদের সফলতার হার অনেকটাই রয়েছে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গা রয়েছে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম বিদেশ যাত্রার ক্ষেত্রে বেশ ভালো রয়েছে। রেবতী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে দাম্পত্য জীবন ভালো, আনম্যারিডদের জন্য বিবাহের প্রস্তাব আসা। এই জায়গাগুলো শুভ সংখ্যা রয়েছে নয়, শুভ রং লাল, শুভ সময় নটা তিরিশ এম থেকে দশটা তিরিশ এম পর্যন্ত। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এতটুকু। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। ওম শান্তি। নমস্কার।